মৌলভীবাজার জেলার বড়লেখা উপজেলার নিজ বাহাদুরপুর ইউনিয়নের উত্তর পকুয়া গ্রামে সোনাই নদীর তীরে দাঁড়িয়ে আছে এক ইতিহাস, তমছির আলী বাংলো বাড়ি। তমছির আলীর স্মৃতিকে সম্মান জানিয়ে তার সন্তানরা গড়েছেন এই রাজকীয় আশ্রয়, যার প্রতিটি ইটে, কাঠে আর কারুকাজে লুকিয়ে আছে বাপ-দাদার গল্প। জমিদারি স্টাইলে নির্মিত এই বাংলো আজ শুধু বসবাসের জন্য নয়, এটি হয়ে উঠেছে পর্যটকদের জন্য প্রিয় একটি গন্তব্য। সোনাই নদীর বাতাসে যখন বাড়ির জানালাগুলো নড়ে, তখন মনে হয় সময়টা যেন এখানে একটু ধীরে চলে। স্থানীয়রা যেমন আসছেন, তেমনি দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসছেন এই এক টুকরো সৌন্দর্য, এই এক টুকরো ইতিহাস ছুঁয়ে দেখতে। তমছির আলীর নামে গড়া এই বাড়ি আজ শুধু স্থাপনা নয়, এটা এলাকার সৌন্দর্য, পরিবারের ইতিহাস, এটা এক টুকরো ভালোবাসা, যেখানে ভ্রমণ মানেই ফিরে দেখা শিকড়ে।